Hello hello hello, mic testing, hello focus. আজকে রিভিউ করব freedom sanitary napkin belt system pad. এটা 8 প্যাডের প্যাকেট, দাম নিয়েছিল 55 টাকা। প্যাকেটের গায়ে ডেট লেখা থাকে, কেনার আগে অবশ্যই দেখে কিনবেন মেয়াদ ঠিক আছে কিনা। প্যাড থেকে কড়া সুগন্ধি পাওয়া যায়, আর এখানে বলেই দিয়েছে প্যাডে সুগন্ধি ব্যবহার করা হয়েছে। গন্ধটা একদম জয়ার মতো, আমার কাছে তো সেম মনে হয়েছে। উপরের কভার তেমন খসখসে না, বেশ আরামদায়ক। দুই পাশের জোড়া এটা এতটাই মজবুত যে খুলতে গিয়ে ছিঁড়ে গেছে। এডিএল পেপার আঠা দিয়ে লাগানো, তবে এডিএল পেপারে কোনো ছোট ছোট ছিদ্র নাই, এটা আমার কাছে নেগেটিভ মনে হয়েছে। এই প্যাড তরল দ্রুত শোষণ করতে পারে না। প্যাড দুপাশ থেকে কুঁচকে আসে, যার কারণে লিকেজ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পিরিয়ডের ব্যাড স্মেল পাওয়া যায় না, এটা একটা প্লাস পয়েন্ট। তবে যে আপুদের সুগন্ধিযুক্ত প্যাড ব্যবহার করলে ভিতে চুলকানি হয়, তাদের ব্যবহার না করাই ভালো। তবে একটা কথা, সব সুগন্ধিতে সবার সমস্যা হয় না। এক কথায় বলা যায় এটার চেয়ে জয়া বেল্ট সিস্টেম প্যাড বেশি ভালো, আমার কাছে তো তেমনটাই মনে হয়েছে। জয়ার রিভিউ ভিডিও করা আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।